তারাই যখন ক্ষমতায় যায় তারা মনে করে দেশ তাদের বাপ দাদার পৈতৃক সম্পত্তি দেশ কারো বাপ দাদার পৈতৃক সম্পত্তি নয় তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে ফিরে পাওয়া আমাদের স্বাধীনতা শহীদের রক্তের বিনিময়ে কেনা আমাদের লাল সবুজের পতাকা আমাদের এই প্রিয় জন্মভূমি মাতৃভূমি কারো স্বামীর ইচ্ছামত আর কারো বাপের ইচ্ছা মতো আমরা দেশ চালাতে দিতে পারি না আমাদেরও কিছু কথা আছে আমাদেরও কিছু দাবি আছে না নাই আপনাদের না থাক আমার আছে দেশটা দাই তো কারো বাপের বিদাম করবে চাহিলেই যখন যেটা দেশটা দাই তো কারো বাপরে বিদাম করবে চাহিলেই যখন যেটা দেশটা দাই তো কারো বাপেরে বিদাম করবে চাহিলেই যখন যেটা দেশটা দাই তোকারিদাম করবে চাহিলেই যখন যেটা চেষ্টা লক্ষ মায়ের ইজ্জতের দামে কে নাম মাটিতে মিশে আছে লক্ষ শহীদের রক্ত কনাম চেষ্টা লক্ষ মায়ের দামে কে নাম মাটিতে মিশে আছে লক্ষ শহীদের রক্ত কনাম শহীদের রক্তের দামে কে না সোনার ভিটা শহীদের রক্তের দামে কে না বদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা দেশটা নয় তো কারো পাবের ভিটা করবে মন চাহিলেই যখন নয় তো কারো ভিটা পিটা করবে বঞ্চিলেই যখন যেটা যে দেশের মাটি থেকে গন্ধ বসে ওই কানে মার এ দেশের আকাশ ছুঁয়ে রই দাঁড়িয়ে কত মিনার এ দেশের মাটি থেকে গন্ধ বসে ওই কানে মার এ দেশের আকাশ ছুঁয়ে রই দাড়িয়ে কত মিনার আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘনা ঘটা সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘনা ঘটা দেশটা নয় তো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে বোন চাহিলেই যখন যেটা যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখাম সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখাম যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখাম সে দেশের সংসদে হয় মদের ধরা রাখাম বলো না কাকে দেখে কাকে ছেড়ে বলবো কথা বলো না কাকে দেখে কাকে ছেড়ে বলবো কথা সবই তো নাচের পুতুল মার্কিন হলো আসল খুঁটা সবই তো নাচের পুতুল মার্কিন হলো আসল খুঁটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে বোন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে বোন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে বোন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ফিটা করবে চাহিলেই যখনই যেটা